খেয়াল করে দেখুন তো, আপনার বাসায় কি বৃদ্ধ বাবা মা অথবা অসুস্থ আপনজন এমন কেউ আছে যারা নিজে নিজে চলাফেরা করতে পারে না অথবা নিজের খেয়াল নিজে রাখতে পারে না? সেক্ষেত্রে বেশ কিছু কাজ তাদের অন্য কেউ করে দিতে হয়, যেমন টাইম টু টাইম ওষুধ খাওয়ানো, খাবার খাওয়ানো, গোসল করানো, এক্সারসাইজ করানো, ভাইটাল সাইন চেক করা, ওয়াশরুমের কাজে হেল্প করা। এরকম নানা রকম কাজ চব্বিশ ঘন্টায় কেউ না কেউ করে দিতে হয়। যাদের হাতে এনাফ টাইম প্লাস অভিজ্ঞতা আছে তারা তো নিজেরাই করতে পারেন, কিন্তু অনেকে আছেন কর্মব্যস্ততার কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও এই কাজগুলো করতে পারেন না। যারা করতে পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের রয়েছে একদল প্রশিক্ষিত এবং অভিজ্ঞতা সম্পন্ন নার্স এবং কেয়ার গিভার, যারা আপনার বাসায় গিয়ে বারো ঘন্টা এবং চব্বিশ ঘন্টা মেয়াদে এই সেবাটা দিবে। অন্যদিকে আপনি থাকবেন সম্পূর্ণ নির্ভর এবং দুশ্চিন্তামুক্ত। এই সেবাটা আমরা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ নয় বছর যাবৎ সততা এবং আস্থার সাথে দিয়ে আসতেছি সারা বাংলাদেশ জুড়ে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ফেসবুক পেজ, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনদের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।